বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই আপডেট হয়েছে যে তার তৈরি করা ছবির সাথে বাস্তব ছবির পার্থক্য খুঁজে বের করা কঠিন হয়ে পড়েছে এবং যত দিন যাচ্ছে AI তত আপডেট হচ্ছে। ভবিষ্যতে হয়তো AI এতটাই আপডেট হবে যে বাস্তব ছবির সাথে তার তৈরি ছবির পার্থক্য বের করা অসম্ভব হয়ে যাবে। গাইজ, এখন পর্যন্ত আমরা AI দিয়ে যেসব ফটোগুলো এডিটিং করি বা তৈরি করি সেগুলো দেখতে হুবহু বাস্তবের মতো হলেও কিছু সুনির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে সেগুলো AI তৈরি নাকি বাস্তব সেটা বের করা সম্ভব। হ্যাঁ গাইজ, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা কোনো ছবির বাস্তবতা বের করতে পারি। চলুন শুরু করি। তো প্রথমে আলোচনা করি মেটাডেটা নিয়ে। আমরা যখন মোবাইলে বা ক্যামেরায় কোনো ছবি তুলি তখন সেই ফটোর সাথে কিছু ডেটা অ্যাড হয়ে থাকে, যেমন ছবিটি কখন, কোথায়, কোন ক্যামেরা বা মোবাইল থেকে তোলা হয়েছে, এগুলোই হলো সেই ছবির মেটাডেটা। যদি কোনো ছবির এসব ডেটা অস্বাভাবিক থাকে বা না থাকে তাহলে বুঝতে হবে সেটি AI দ্বারা তৈরি হয়েছে। চলুন দেখি কিভাবে মেটাডেটা চেক করবেন। মেটাডেটা বের করার জন্য আপনারা এই টুলসগুলো ব্যবহার করতে পারেন। তবে আমরা কোনো অ্যাপস ডাউনলোড না করে গুগল ফটোসে মেটাডেটা চেক করতে পারি। তো এর জন্য আপনারা চলে যাবেন গুগল ফটোতে। যাওয়ার পরে এখানে আপনার মোবাইলের সব ফটো শো করবে। আপনারা যেই ফটোর মেটাডেটা বের করতে চান সেটাতে ক্লিক দিন। এরপর ফটোর উপরে 3 ডটে ট্যাপ করে অ্যাবাউটে যান। এরপরে দেখতে পাবেন ছবিটি কোন মোবাইল দিয়ে তোলা। গাইজ, আপনাদের আরও কিছু টুলস দিয়েছিলাম মেটাডেটা চেক করার, সেগুলো থেকে আপনারা আরও বেশি ইনফরমেশন পাবেন। যদি ফটোতে কোনো মেটাডেটা না থাকে তাহলে হতে পারে সেটা AI দ্বারা তৈরি। এবার আসি গুগল সার্চের মাধ্যমে সত্যতা যাচাই করা। বর্তমানে AI দিয়ে অনেক ফেক ছবি বানিয়ে ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে। যেসব ফটো দেখে বোঝাই যায় না সেটা AI নাকি বাস্তব। তো এইসব ভাইরাল ফটোর সত্যতা যাচাই করার জন্য আপনারা সেই ফটোটা ডাউনলোড করে বা URL copy করে গুগলে সার্চ করবেন। এর ফলে আর কোন কোন জায়গায় সেই ফটো আপলোড হয়েছে সেটা দেখে আপনারা তার সত্যতা বের করতে পারবেন। এবার আমরা আলোচনা করি যে কোনো ছবি আমরা দেখি কিভাবে বুঝবো যে সেটা AI দ্বারা তৈরি। তো এটার জন্য আমাদের ছবিটি খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে হবে। আপনারা এই ছবিটা দেখুন, এটা দেখে কি আপনার রিয়েল মনে হচ্ছে? হ্যাঁ, এটা রিয়েল ফটোই। তবে ছেলেটির পাশে যে মেয়েটি আছে সেটা AI দিয়ে বসানো। তো কথা হচ্ছে পিকটা AI দ্বারা তৈরি কিনা কিভাবে বুঝবো? গাইজ, AI খুব নিখুঁতভাবে ফটো তৈরি করলেও সেটাতে কিছু ত্রুটি থেকেই যায়। আপনারা মেয়েটির ছবিটা ভালো করে লক্ষ্য করুন। এই যে তার হাতটা দেখুন, একটু অদ্ভুত। তার বাম হাতে 4টা আঙ্গুল দেখা যাচ্ছে এবং সে হাতে যে মেহেদি দিয়েছে সেটা এলোমেলো বোঝা যাচ্ছে। এছাড়া আপনারা এটা দেখুন, এসব দেখে আমরা বুঝতে পারি সেটা AI। তবে এখন কথা হচ্ছে বাস্তব ছবিতেও তো বাস্তব কোনো মানুষের 4টা আঙ্গুল থাকতে পারে, তাহলে এটা দেখে আমরা কিভাবে ছবির বাস্তবতা যাচাই করতে পারি? গাইজ, বর্তমানে কোনো এডিট করা ছবি দেখে সহজে শিওর হওয়া সম্ভবই নয় যে সেটা AI নাকি বাস্তব। তো এবার আমরা AI photo বের করার সবচেয়ে কার্যকর একটা পদ্ধতি দেখব।
AI photo যাচাই করার জন্য বিভিন্ন অ্যাপস আছে, যেমন এটা। আপনারা প্লে স্টোরে সার্চ দিলেই এই অ্যাপসটা পেয়ে যাবেন। এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসে প্রবেশ করার পর আপনারা প্রথমে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তো অ্যাপস লগ ইন করার পর এখানে দেখছেন স্টার্ট নিউ ডিটেকশন, এখানে ক্লিক করে আপনারা আপনার ফটোটা দিয়ে দিবেন যেটা যাচাই করতে চান। এরপর ক্রপে ট্যাপ করলে দেখুন ছবিটা যাচাই হচ্ছে। তো শেষ হলে এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আসছে হিউম্যান মেড, এবং সেই 99.99% কনফিডেন্সের সাথে সেটা বলেছে। তার মানে বুঝতে হবে ফটোটা AI দ্বারা তৈরি নয়। তো এরপর আমি আরেকটা ফটো দিলাম, যেখানে আমি আগের ফটোটাতেই AI দিয়ে একটা মেয়ে লাগিয়েছিলাম এবং ফটোর নিচে যদিও লেখা আসছে হিউম্যান মেড, তবে নিচে কনফিডেন্স লেভেল দেখাচ্ছে 85.5%। এটার মানে বুঝতে হবে এখানে কিছু একটা AI দিয়ে এডিট করা হয়েছে। তো আমি আরও একটা ফটো দিয়ে দিলাম যেটা সম্পূর্ণ AI দিয়ে তৈরি করেছি আমি, এবং দেখুন এই ফটোটার নিচে লেখা আসছে AI generated, এবং সে 100% কনফিডেন্সের সাথে সেটা বলেছে। তো গাইস, সবশেষে একটা কথাই বলতে চাই, বর্তমানে AI যত দ্রুত আপডেট হচ্ছে, এসব দেখে মনে হচ্ছে যে কয়েক বছর পরেই AI আর বাস্তব ছবির মধ্যে পার্থক্য খুঁজে বের করা একেবারেই অসম্ভব হয়ে পড়বে। গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।